আরে মশাই, আমাদের সিট ধরতে হবে, আমরা পরে সিট পাবো না, তো আমাদের তো যেতে দিবেন, আপনি কেউ যেতে দিচ্ছেন না।
আরে এটা কোনো কথা হলো?
হ্যাঁ?
এখানে যদি আপনার ডবল ডবল থাকেন তাহলে ক্যাটারিংটা পরিবেশন করবে কি করে?
আরে দাদা দেখতে পাচ্ছি না, ভিড়, জায়গা নাই, জায়গা পাচ্ছি না, তো কখন আমরা খাবো?
তো আপনারা বিয়ে খেতে এসেছেন, একটু দেরি করলে আপনাদের কি ক্ষতি হবে? আধা ঘন্টা পরে খান।
না, আমরা খাবো না, আমাদের আমরা এই টাইমে ভাত খাই। কথা বোঝে না, দাঁতে দিবে না।
তো এই টাইমে ভাত খান, তো একটু ওয়েট করলে আপনাদের কি হবে?
না, ওয়েট করা যাবে না, আমাদের খেতেই হবে এই টাইমে। আমাদের কি বাড়ি যেতে হবে না, ঘুমাতে হবে না নাকি?
আমরা এই টাইমে ভাত খাই, এই টাইমে ভাত খাবো আমরা।
হ্যাঁ, কেন আমরা
তাহলে আপনাদের সবাইকে একসঙ্গে খেতে দিতে হয়।
তো দিতে হবে তো।
হ্যাঁ দিতে হবে, আমরা একসঙ্গে খাবো।
আমরা বিয়ে খেতে আসি, ওই আমরা বিয়ে খেতে আসি, এখানে তো আমরা দাঁড়ানোর জন্য আসিনি।
না না না,
হ্যাঁ,
দেখুন জায়গা একটু শর্ট আছে, একটু আপনারা কম্প্রোমাইজ করে খান না।
না না না, আপনি এরকম কম্প্রোমাইজ করে আমরা জায়গা শর্ত, আপনি দু তিন তলা বানান।
হ্যাঁ আমাদের টাইম হয়ে গেছে, খেতে হবে।
এরকম এরকম আমার প্যান্ডেল দু তিন তলা হয় নাকি?
হ্যাঁ
টাকা থাকলে সব হবে, দুতলা কেন দশতলা হবে।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা নাই তো আপনি বিয়ে লাগাইছেন কেন?
তো টাকা লাগবে না?
হ্যাঁ, আমাদের কোনো মান সম্মান নেই, আমরা কি এভাবে দাঁড়িয়ে থাকবো নাকি?
হ্যাঁ
আরে বাবা, আমি তো বিয়ে লাগাইনি, আমি ক্যাটারিং।
ক্যাটারিং
তো আপনি ক্যাটারিং তো আটকাবেন কেন আমাদেরকে? হ্যাঁ
আমাদের কি মান সম্মান নাই নাকি?
ও শোনেন,
যেতে দিবেন?
তাও আমি বিয়ে খেয়ে যাবো।
আমি কোনো মতো এখন ঢুকতে দিব না, আগে ওরা উঠবে তারপর ঢুকবেন।
ও তাহলে আমার ওই সিটটা আমার।
ওরকম বললে হবে নাকি? আগে উঠবে তারপরে সিট।
উঠবে না, আমার ওই সিটটা ধরা আছে।
কোন সিটটা?
এই ওই সিটটা
আমার ওই সিটটা,
আমার, ওই সিটটা এই যে দেখেন ভালো করে, এই সিটটা আমার।
কোন সিটটা? এটা আমার।
হ্যাঁ, কেউ যদি না বসে করে। হ্যাঁ, এই আসতে, আমার সিটটা, আমার সিটটা কেন দিচ্ছে?
এই এই সিটটা আমার, এই সিটটা আমার, এই সিটটা আমার।
হ্যালো বুলেট, সিটটা থেকে উঠিস না রে, মুই যতক্ষণ যাব না। হ্যাঁ তুই থাকিস, হ্যাঁ সিটটা থেকে উঠিস না, ঠিক আছে?
ঠিক আছে, তুই আগে আয়, তারপরে মুই উঠিম।
এটা আমার, এখানে আমি বসবো।
ওই কিভাবে ঢুকলো? ওই ওখানে কিভাবে ঢুকলো? ওই কিভাবে ঢুকলো? না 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 না, হবে না। ওই
আরে দাদা কি হলো, আপনি আমার পিছনে দাঁড়িয়ে আছেন কেন?
আমি আমার সিট ধরে আছি।
আরে দাদা সবে তো ভাত দিল একবার, আর আপনি সিট ধরার জন্য দাঁড়িয়ে আছেন। এভাবে যদি আপনি পিছনে দাঁড়িয়ে থাকেন আমি খেতে পারবো?
এইভাবে যদি না খাওয়া যায় তো আপনি বেরিয়ে যান, আমি বসে খাই।
আহা, এরকম এভাবে তো খাওয়া যাবে না।
দাদা দাদা একটু পরে বসুন না, ওরা খাক, আপনি যান ওইদিকে একটু সাইডে যান না, সাইডে যান।
দেখুন তখন থেকে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি? কখন খাবো আমরা?
আচ্ছা একটু পরে আসুন, একটু পরে আসুন।
দেখুন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে আমাদের। খাবো না আমি এ বিয়ে। বেড়াবাড়ি কোনো মান সম্মান নাই, মোক ঘাড় ধাক্কা দিবার করতে। হ্যাঁ, মুই এত বড় ব্যবসা করি নাই, মোক ঘাড় ধাক্কা দিবার করতে। মুই তো বিয়া কোনোদিন খানো নি, মোর কোনো মান সম্মান নাই নাকি? দাঁড়া, মুই সবাইকে জানাই দিম খানোর কথা। তোমার বিয়া খাবা মুই খানো নি এরকম বিয়া। হই
হ্যাঁ
খগেনদা কোনে যান তোমরা?
হ্যাঁ আয় তো বেয়া খাবারে।
বিয়া খাবা?
হ্যাঁ
খবরদার জান না বিয়া খাবা, জানেন উনা জানে কোনো মান সম্মান নাই, খাবা জেনে ঘাড় ধাক্কা দিবার করতে মোক। হ্যাঁ মুই যে এত বড় ব্যবসায়িক, দেখো মোর তো একটা মান সম্মান কে না, মুই একটা মান্যগণ্য ব্যক্তি।
হ্যাঁ
দেখো মানুষের মধ্যে ভাগাই কে, মান্যগণ্য ও মান্যগণ্য, আমরা মান্যগণ্যের মধ্যে পড়ি, কিন্তু খাবা জানে জানেন একদম ধাক্কা দিবার কোথায় ভাই মোক, আর লাথিও মারে কেউ কেউ।
একদম।
হায় রে বাপ, ওরকম বেয়া আমি কোনোদিন খানো নেই। আর দুনিয়ার ভিড় বেয়া বাড়ি, বাপ রে বাপ, প্যান্ডেলটা বানিয়ে ছোট্ট, আর গোটা দুনিয়াটা নিমন্ত্রণ করিয়া দুনিয়ার ভিড় ধাক্কা ধাক্কি। আর দেখো আমার তো মান্যগণ্য, আমাকে তো কি দিবে খাবা, কিটো নাই।
আরে মুই দিবে সকাল থাকি না খাইছুং, ফের দানটো কিনি নু, এটা কি করি?
জানাও জানাও না বিয়া খাওয়া জানাও, তুই বিয়া খাওয়ার জন্য যে কি দান নিয়ে আস দেখুন, বাপ রে ওখান বিয়া খাওয়া তো না যাওয়াই ভালো রে। কাঁসা থালি না কি নিয়ে না গাবলা কি নিয়ে আইস
আ বাবু খুলে না, খুলে না বাবু, বেয়া খাবার যাবো আমি, খুলে না।
না, দানটা তো ভালোই নিয়ে আলু, কিন্তু বিয়া খাওয়া যায় না।
হ্যাঁ খগেনদা, তুই বাড়ির ভাঙ্গা গামলাটা নিয়ে বিয়ে খাবা যাচ্ছি?
কি কুমকুর ইলা কথা রে, কিনা টাইমে পানুনি, কি দিবা তো হবে ওই জন্য।
আর তুই কি দান নিয়ে যাইস?
দেখা দেখা,
না তুইও ভালো দান নিয়ে আইস, কিন্তু ইলা নিয়েও লস রে, ইলা ধরি বিয়া খাওয়া যা বুঝে, তুই বিয়া বাড়ি মান সম্মানে পাব নাই। জানাও জানাও, চলো বাড়ি চলো। বেহা বাড়ি, হ্যাঁ রে বেহা বাড়ি, ছি ওরকম বেহা আমি খানো নি কোনোদিন আর।
মান সম্মান নাই বলে তাহলে কি
হ্যাঁ কত বিয়া খায়াম, কিন্তু এরকম তো হয়নি কোনোদিন।
ছেচরা
কি বললি? আমি ছেচরা? তুই ছেচরা, তোর চোদ্দ গোষ্ঠী ছেচরা।
কাকু ছেচরা।
তুই আবার আমাকে ছেচরা বললি? তোর সঙ্গে আমি এমন কি ছেচরামো করেছি বলতো?
আহা ছেচরা দিব।
দেখ কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, খবরদার ছেচরা বলবি না।
সবজির কথা বলছিলাম, সবজির নেবেন?
ও সেটা বলুন, ছেচরা বলবেন না। দেন
ওই দই মিষ্টি পড়ে গেছে। পাতাটা পরিষ্কার হোক, পাতাটা পরিষ্কার হোক। আরে পাতাটা পরিষ্কার করতে দেন, পাতাটা পরিষ্কার করা হোক।
দই মিষ্টি পুরি মিষ্টি।
পাতা কই?
পাতাটা পরিষ্কার করতে দিল।
কই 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 কই, আরে জায়গাটা ধর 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 ধর। হ্যাঁ হ্যাঁ হুম খাই নাকি? হ্যাঁ মজা।
ওঠ রে, ওই তাড়াতাড়ি রেডি করিস না, তাড়াতাড়ি। ওই উঠো রে।
ও তোমরা নিশা খাই মারামারি করেন নাকি?
না, আমরা নিশা খাইনি। কোন নীলা ক্যাটারিং করিয়ান তোমরা? আমার মাথার উপর দই ফেলে দিয়া।
হ্যাঁ বাবু, তোমরা না দেখি শুনি কামলা করা পারেননি, দেখদিন মানুষের উপর দই ফেলাই দিয়ান। হায় রে বাপ,
এত ভিড়ের মধ্যে ফের পরিবেশন করা যায় নাকি?
তো তোমরা না দেখি শুনি করবো না, ধীরে ধীরে করবো না।
হ্যাঁ হ্যাঁ আমাদের দোষ, আর আমরা ক্যাটারিং করবো নাই। ওই সবুজ মাল গুছো যা।
হ্যাঁ বাবু বাবু এরকম কেন না, এই বাবু এই সবুজ সবুজ বাবা শোনো, এই বাবা না করো, না করে দাও করে দাও, এই ভিড়ের মধ্যে না এখন কি করা যাবে আর, আমার দোষ, এই ছোট্ট একটা প্যান্ডেল বানিয়ে আই কি কুমো কদিন।
হ্যাঁ বাবু মনে কর আমার দোষ তো। না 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 আমার দোষ, আমরা এত ভিড়ের মধ্যে ক্যাটারিং করবো সেই।
না বাবু তোমার দোষ নাই বাবু, তোমরা করে দাও।
না, আমার দোষ, তোমার দোষ নাই, আমরাই না বিয়া খাবাসি, আমার দোষ।
আ তোমার দোষ নাই, আমার দোষ, আমরা ছোট্ট প্যান্ডেল বানিয়ে আই না।
না না তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, আমার দোষ, আমরা এত ভিড় ক্যাটারিং করবো সেই।
না না, আমার দোষ, আমরা না বিয়া খাবাসি।
আমার দোষ, আমার দোষ,
না না আমার দোষ, আমার দোষ, আমার দোষ,
বিয়া খাবাসি।
তোমার দোষ নাই, তোমার দোষ নাই, আমার দোষ, আমার দোষ, আমার দোষ, আরে আমার দোষ।
আমার দোষ, আমার।
এ হে সব ভেন্তরা, কি করি মিখুন।
কাকা, বিয়া বাড়ি কি মাল টাল নাই? না মাল টাল দাও।
মাল,
হ্যাঁ,
হ্যাঁ চ চ চ, হ্যাঁ ধলা হারামজাদা, হ্যাঁ সব কিছু মোর ভেন্তরা হয়ে যায় না, মাল খাবে।
সাদা না লালতে?
এত কিছু আয়োজন করিও কারো মন নাই রে বাপ, কি করি মিখুন মই।